এবারের বিশ্বকাপে গ্রুপ পর্বে চার ম্যাচে তিন জয়ে ভালো কিছুর ইঙ্গিত দিলেও সুপার এইটে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের সঙ্গে টানা তিন হারে হতাশ হতে হয় বাংলাদেশ সমর্থকদের। এর মধ্যে আবার সমালোচনা ওঠে সুপার এইটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে টাইগার একাদশে Taskin Ahmed এর না থাকা নিয়ে। Taskin Ahmed দলের সহ অধিনায়ক, আবার ভারতের বিপক্ষে তার পারফরম্যান্সও বরাবরই ভালো, কিন্তু এমন গুরুত্বপূর্ণ ম্যাচে তার দলে না থাকা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু কেন একাদশে তাসকিন সেই দিন ছিলেন না, সে উত্তর মিলছিল না। তবে এরপর বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয়, সেদিন দেরিতে ঘুম ভাঙার খেসারত হিসেবেই মাঠে নামতে পারেননি এই পেসার। ভারত ম্যাচের দিন সকালে টিম ম্যানেজার ও লজিস্টিক ম্যানেজার বাস চেক করতে গিয়ে দেখেন সেখানে Taskin Ahmed নেই। এরপর তারা তাসকিনকে ফোন করতে থাকেন, কিন্তু তাসকিন ফোন রিসিভ করেননি, কারণ তিনি তখন ঘুমাচ্ছিলেন। আইসিসির প্রোটোকল অনুযায়ী ম্যাচের দিন একটা নির্দিষ্ট টাইমে টিম হোটেল থেকে বাস ছাড়তে হয়, তাই তাসকিনকে রেখে ছেড়ে দেওয়া হয় টিম বাস। তবে তাসকিনকে খুঁজে মাঠে আনার জন্য রেখে যাওয়া হয় একজন স্টাফকে, পরে তিনি তাসকিনকে নিয়ে মাঠে যান। আর এই দেরির কারণেই ভারতের বিপক্ষে একাদশে সেই দিন ছিলেন না তাসকিন। এবার তাসকিন ইস্যুতে কথা বলেছেন দেশসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. মঙ্গলবার দুই জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন এই টাইগার অলরাউন্ডার। সেই দিনের ঘটনা সম্পর্কে সাকিব বলেন, দলের বাস একটা নির্ধারিত সময়ে ছাড়ে, সাধারণত বাস কারোর জন্য অপেক্ষা করে না। ভারত ম্যাচে টসের দশ মিনিট আগে মাঠে পৌঁছেছিলেন তাসকিন, একেবারে শেষ মুহূর্তের দিকে। স্বাভাবিকভাবে ওই সময়টা কঠিন ছিল টিম ম্যানেজমেন্টের জন্য তাকে নেওয়া। পরবর্তীতে তাসকিন দুঃখ প্রকাশ করেছে, দলের সবাইও এটা স্বাভাবিকভাবেই নিয়েছে। তিনি আরও বলেন, মানুষের ক্ষেত্রে ভুল হতে পারে, অনিচ্ছাকৃত ভুল সবারই হয়ে থাকে, ও সেটা স্বীকার করেছে। ওখানে ব্যাপারটা শেষ হয়ে গেছে। টিম বাস কারোর জন্য অপেক্ষা করে না কখনো, একজনের জন্য পুরো দল থেমে থাকে না বলেও মন্তব্য করেছেন Shakib Al Hasan. মারুফ হাসান বিশাল, বাংলার দশ।